এই ডাল রান্নাটা এত মজা হয় খেতে, কি আর বলবো। এই ডালটা দিয়ে পুরো এক থালা ভাত এমনিতেই সাবার করে ফেলা যায়। তো ঈদের পর মাংস খেতে খেতে সবাই বোর হয়ে গেছে, তো আজকে এই ডালটা আমি রান্না করতেছিলাম। প্রথমে আমি ভালো মতো ডালটাকে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। এরপর পেঁয়াজটাকে আমি তেলের মধ্যে নরম করে নিয়েছি, আদা রসুনটাকে একটু ভেজে নিয়েছি। এরপর এখানে আমি ডালটাকেও সামান্য একটু ভেজে পরিমাণ মতো পানি দিয়ে এটাকে সিদ্ধ করে নিব। এরপর এর মধ্যে হলুদ লবণ অবশ্যই দিয়ে নিবেন। তো আমি সিদ্ধ করার পরে হলুদ লবণ দিয়ে নিয়েছি। এই দেখেন আমার ডালটা কিন্তু সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এরপর আমি এখানে বাগার দিব। বাগারের জন্য আমি ভালো মতো একটা প্যানে তেল গরম করে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিব তিন চারটা শুকনো মরিচ। শুকনো মরিচটাকে সামান্য একটু টেলে নিব। টেলে আমি এর মধ্যে পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে দিব। পেঁয়াজ রসুন কুচিটাকে আমি সামান্য পরিমাণ নরম করে এর মধ্যে দিয়ে দিব আদা কুচি। হ্যাঁ, আদা কুচিটাই এটার হচ্ছে ডালের যে ফ্লেভারটা, এটা এত সুন্দর করে, অনেকে পাঁচফোড়ন দেয়, পাঁচফোড়ন না দিয়ে এভাবে করে দেখেন, বা যারা করেন তারা তো অবশ্যই জানেন এটা এত মজা হয়। এরপর এটাকে আমি ভালো মতো এই যে সুন্দর করে হালকা ব্রাউন করে ভেজে নিয়েছি। পোড়া যাবে না কিন্তু, হ্যাঁ, ডালের যে বাগারটা এটা যাতে অবশ্যই পোড়া না লাগে, তাহলে কিন্তু নষ্ট হয়ে যাবে। এরপর এই যে গরম ডালের মধ্যে আমি বাগারটা দিয়ে দিলাম। বাস, এখন সামান্য একটু নাড়াচাড়া করে আমি এটাকে ঢাকনা দিয়ে দিব, যাতে ডালের মধ্যে এই বাগারের গন্ধটা সুন্দর মতো ছড়িয়ে যায়। এবং এটা যে খেতে কি সুস্বাদু, অবশ্যই বাসায় আপনারা যারা করে দেখেছেন তারা তো জানেনই, যারা করেননি তারা অবশ্যই এভাবে করে দেখবেন। আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি।